আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেহেনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে ধনিয়া পাতা ভর্তা করে দেখাবো। এখন যেহেতু শীতের সময়, এখন বাজারে প্রচুর ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে। এখন ধনিয়া পাতা ভর্তা বানিয়ে রাখলে ওই ভর্তাটা অনেক দিন খাওয়া যাবে। এখানে আপনার ছয় মুঠা ধনিয়ার পাতা আছে। পাতাগুলাকে আমি পরিষ্কার করে বেছে ধুয়ে একটা ছাকনাতে রেখে পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। তারপরে আমি পাতাগুলাকে এভাবে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এভাবে কুচি কুচি করে কেটে নিলে ধনিয়া পাতাটা আপনার বাটতে খুব সুবিধা হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দেব। গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো সরিষার তেল। আমরা যেহেতু ভর্তা করব, আমরা অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করব। এখানে আমি এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো দুইটা শুকনা মরিচ। মরিচ দুইটাকে আমি ভালো করে ভেজে নেব। মরিচ দুটো আমার ভাজা হয়ে গেছে। এবার মরিচ দুইটাকে আমি এক সাইডে রেখে দেব। আমি এখানে দিয়ে দেব দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দশ বারোটা বড় রসুনের কোয়া আমি দুই ফাঁক করে নিয়েছি। এখানে আপনার দশটা কাঁচামরিচ আছে। ঝালটা আপনাদের ইচ্ছা, কেউ বেশি ঝাল খেতে পছন্দ করেন, আবার কেউ কম ঝাল খেতে পছন্দ করেন। ঝালটা অবশ্যই জেনে বুঝে দিবেন। আমি শুকনো মরিচ দুটাকে উঠিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। এটা বেশি ভাজা যাবে না, এটা হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। আমার রেসিপিগুলা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলা দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিন। ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। পেঁয়াজ রসুনগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ধনিয়া পাতা। আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দেখুন আমার ধনিয়া পাতাটা অল্প হয়ে গেছে, এটা দেখতে অনেক লাগলে অল্প হয়ে যায়। আমি এবার ধনিয়া পাতাটার পানিটা আমি শুকিয়ে নেব। আমি পানিটা এক দুই মিনিট আমি ভেজে আমি পানিটাকে শুকিয়ে নিয়ে একেবারে ফিরে আসছি। পানিগুলো আমার খুব ভালোভাবে শুকিয়ে গেছে। দেখুন এখানে আর এক ফোঁটা পানি নেই।
আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি ধনিয়া পাতাটাকে উঠিয়ে নেব। আমি এই প্লেটে আমি সম্পূর্ণ ধনিয়া পাতা আমি উঠিয়ে নেব। আপনারা চাইলে ধনিয়া পাতাটা পাটাও বেটে নিতে পারেন, আবার ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমি ধনিয়ার পাতার ভর্তাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমি শুকনা মরিচ দুটা ভেজে নিয়েছিলাম। আমি এবার বুঠা দুটা ফেলে আমি শুকনা মরিচ দুটা প্রথমে দিয়ে দেব। আমি ভাজার সময় লবণ ব্যবহার করেছি, সেজন্য আমি আর ধনিয়া পাতাতে লবণ ব্যবহার করব না। আমি এবার ব্লেন্ডারের মধ্যে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। ধনিয়া পাতাগুলো আমি ব্লেন্ডারের জারে আমি ভরে নিয়েছি। এবার আমি ব্লেন্ডারের জারের মুখটা আমি লাগিয়ে নেব। ব্লেন্ডারের জারের মুখটা আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এটা খুব আপনার মিহি করে ব্লেন্ড করতে হবে। আমি এবার এই পিরিসে আমি ঢেলে নেব। আপনারা চাইলে এটা পাটাও বাটতে পারেন এবং ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন, স্বাদের কোনো হেরফের হবে না। সম্পূর্ণ ধনিয়া পাতা আমি ঢেলে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো সরিষার তেল। যেহেতু আমরা ভর্তা করছি, সরিষার তেলটা দিলে খেতে খুব ভালোই লাগবে। আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরিষার তেল। আমি এবার ভালো করে এটাকে আমি মিশিয়ে নিব। সরিষার তেলটা অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ সরিষার তেলটা দিলে ধনিয়া পাতা ভর্তাটা খেতে খুবই মজা লাগবে। আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একেবারে আমি ফিরে আসছি। সরিষার তেলটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।